জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা ধনু লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে ধনু রাশির সাপেক্ষে 9 ফেব্রুয়ারি 2025 রবিবার ও 10 ফেব্রুয়ারি 2025 সোমবারের মধ্যবর্তী সময়কালের মধ্যে রাত ঠিক 9টা বেজে 18 মিনিট থেকে ধনু রাশির রাশিপতি বৃহস্পতি গ্রহ এবং ধনু রাশির ভাগ্যপতি শুক্রদেব ধনু রাশির সাপেক্ষে গোচর করছে ও নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছেন, যার মারফত 9 ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 সাল পর্যন্ত ধনু রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কাল পর্যন্ত ধনু রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে 15ই ফেব্রুয়ারি 2025 থেকে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে সে আপনি ধনু রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, সমস্ত ক্ষেত্রেই আপনি ধনুরাশির মূল্য নক্ষত্র হন, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র হন কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্র হন, সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেই স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো রিলেশনের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর গ্রহের গোচরে অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন ধনুরাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি 10ই ফেব্রুয়ারি 2025 থেকে ধনু রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির সপ্তমে গোচর এবং সেখান থেকে আপনার রাশির পঞ্চম ঘরের দৃষ্টি প্রদান, যার ফলে আপনার সন্তান প্রাপ্তিযোগ বা যাদের সন্তান রয়েছে তাদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদিকে। তবে বর্তমানে সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত ধনু রাশির জাতক জাতিকারা ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে জীবনে যে কতটা কষ্ট পেয়েছেন বা পেয়ে এলেন, ধনুরাশির মানুষরা এত কষ্ট বোধহয় জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে ধনুরাশির দিন কাটছিল। তবে এরপর সামনেই ধনুরাশির বিশাল বড় পরিবর্তন আসছে। গ্রহের গোচরে ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে 9 ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছে ধনুরাশির মানুষরা, কতটা প্রতারণা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছে এই ধনুরাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা এতদিন যে হারিয়ে গিয়েছিল, এতদিন যে তুচ্ছ তাচ্ছিল্য, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত সমস্ত কিছু সহ্য করেছে এই ধনুরাশির মানুষরা। সামান্য কথা বলেছেন, বদনাম, মিথ্যাবাদী প্রমাণিত হয়ে গেছেন। এরপর সেই জায়গাটায় নিজের গুরুত্বটা, নিজের কোয়ালিটিটা বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন ধনু রাশির মানুষরা। সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের জায়গায় আপনারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, অনেক অনেক সম্পর্ক ভুল বুঝে দূরে সরে গেছে, তর্ক বিতর্ক, মনোমালিন্য, অশান্তি, ক্রোধ, অভিমান। তো এই যে ক্রোধ, অভিমান, এই জায়গাগুলি থেকে কিন্তু পুনরায় সম্পর্কগুলি আবার একবার জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবারও একবার জোড়া লাগতে চলেছে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটিকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার শেষ সুযোগ 2025-এ ধনু রাশির সাপেক্ষে শুরু হতে যাচ্ছে। ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো 2025 সালের ফেব্রুয়ারি ও মার্চ এই দুটি মাসের মধ্যে আপনাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো কর্মক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় বা বেকারত্বের জায়গায় থাকছে কিছু অনুকূল পরিবর্তন। সূর্য ও শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি কিংবা যে কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে তাদের কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, সেইগুলি এরপর নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন কিংবা সেই সমস্ত চাপ এরপর দূরীভূত হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় কিছু প্রমোশন, কিছু বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা ট্রান্সফারের জন্য এতদিন আবেদন করেও যারা সঠিক ফলাফল পাননি, এরপর আবেদন করুন, সেই জায়গায় শুভ ফলাফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো জায়গায় বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের 2025 সালের ফেব্রুয়ারি ও মার্চ এই দুটি মাসের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, কিছু পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে একটা হিউজ পরিমাণ জয়লাভ করার পথে শুভ পরিবর্তন আসছে ধনু রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি কুটুম্ব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা যে কোনো যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কোনো না কোনো দিক থেকে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য। ধনুরাশির জাতক জাতিকাদের বা sagittarius রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো, আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন এই সময়কালের মধ্যে ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়া কিংবা ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল এই সময়কাল থেকেই আপনাকে বেশ কিছুটা ধার্মিক করে তুলবে। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য এরপর হতে যাচ্ছে একক যোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে এই সময়কাল থেকেই মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। শুক্র এই মুহূর্তে আপনার রাশি সাপেক্ষে মঙ্গল ও বৃহস্পতির সাথে পঞ্চম এবং নবম ভাব মিলিত হচ্ছে এবং সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর ভাগ্যের বড়সড় পরিবর্তন আসবে। খুব একটা যে ভালো পরিস্থিতি কিংবা খুবই যে খারাপ পরিস্থিতি যাচ্ছে ধনুরাশির এমনটা নয়, তবে ধনু রাশির যেই জায়গাগুলি একদম খারাপ পরিস্থিতি যাচ্ছিল সেই জায়গাগুলির ক্ষেত্রে অনেকটাই পরিবর্তন আসবে। বিশেষত যেই জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন এই বিষয়গুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলি এরপর সুন্দর এবং মজবুত হতে চলেছে ধনু রাশি বা sagittarius রাশির ক্ষেত্রে। অতিরিক্ত দুশ্চিন্তা, অতিরিক্ত টেনশনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তাদের সেই সমস্ত দুশ্চিন্তা এবং চাপ এরপর অনেকটাই দূরীভূত হবে। ধনুরাশি বা sagittarius রাশির পরবর্তী পরিবর্তনটি হলো 2025 সালের ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকেই বৃহস্পতি কিন্তু আপনার রাশির মধ্য গগনে পঞ্চমভাবে প্রবেশ করার কারণেই সন্তান প্রাপ্তিযোগ বা সন্তান ধারণ যোগের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য শুভ সময় আসছে। কিংবা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যা সহ বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে ধনু রাশি বা sagittarius রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই যেই সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা সন্তান ধারণের জন্য এরপর প্ল্যান পরিকল্পনা করছিলেন বা গাইনো সমস্যায় ভুগছিলেন, তাদেরকে বলবো আপনারা এরপর এগিয়ে যান, শুভ সময় আপনার রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে।
ধনু রাশি বা sagittarius রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো স্বাস্থ্যের জায়গায়। স্বাস্থ্যের জায়গায় দীর্ঘ কয়েক মাস ধরেই বিভিন্ন রকম সমস্যা, দুশ্চিন্তা, কষ্ট, মনোমালিন্য, মন খারাপ ভাব এই সমস্ত কিছু চলছিল। শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। এরপর ধনু রাশির সাপেক্ষে সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্যের জায়গায় পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা কিংবা বাত ও বেদনার যেই সমস্ত ব্যথা বেদনা সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। এরই পাশাপাশি শরীরে যে গোপন রোগ বাসা বাঁধছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর নির্মূল হয়ে যাবে ধনু রাশি বা sagittarius রাশির সাপেক্ষে। ধনুরাশির পরবর্তী পরিবর্তন হল অর্থনৈতিক দিক থেকে। অর্থনৈতিক দিক থেকে ধনুরাশির জাতক জাতিকারা নানা রকমভাবে সমস্যায় পড়েছেন, যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, নানা রকম দিক থেকে আর্থিক ডামাডোল সৃষ্টি হয়েছিল ধনু রাশির সাপেক্ষে। অর্থ ইনকামের পথে তো একটা বাধা, একটা সমস্যা চলছিলই। এরই পাশাপাশি অর্থ সেভিংস করার দিক থেকে আপনার রাশির দশম ঘরে বৃহস্পতি পীড়িত থাকার কারণে অর্থ সেভিংস এবং সঞ্চয়ের জায়গাতেও তৈরি হয়েছিল সমস্যা। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, পুলিশ হন, যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রেই অর্থনৈতিক সমস্যাটা প্রধানতম সমস্যা হয়ে দাঁড়াচ্ছিল ধনু রাশি সাপেক্ষে। সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। আর্থিক ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর ফেব্রুয়ারি ও মার্চ এই দুটি মাস থেকেই। এই সময়কাল থেকেই অর্থের অভাবে থেমে থাকা কোনো কাজের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন এবং চারিদিক থেকে মান সম্মান ও খ্যাতি ফিরে পেতে চলেছেন ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটা ঋণ মুক্তির জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে যেই পরিমাণ ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন, এতটা ঋণ বোধহয় ধনুরাশির মানুষকে আগে কখনোই নিতে হয়নি কিংবা এত সমস্যায় বোধহয় আগে কখনোই পড়তে হয়নি। তবে এই ক্ষেত্রে আপনার রাশি সাপেক্ষে ঋণ মুক্তির পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। 2025 সালের 15ই ফেব্রুয়ারির পর থেকে ঋণ মুক্তির পথে অনেকটাই বেনিফিশিয়ালি চেঞ্জ আসতে চলেছে। সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে ঋণ মুক্তির পথে, অর্থ ইনকাম এবং মেহনতির পথে অনেকটাই শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। মোটামুটি 50 থেকে 60% ঋণ আপনার পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। ধনুরাশির পরবর্তী পরিবর্তন হল রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে 10ই ফেব্রুয়ারি 2025 থেকে আপনার রাশির 11th হাউসে বিরাজ করছে। তাই আমরা জানি দশম এবং একাদশ হাউসে বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি মানেই কিন্তু lottery, share market, mutual fund, online business এবং ফাটকা জায়গা থেকে শুভ পরিবর্তন আসে। তাই যারা কোনো অনলাইনে চাকরি বাকরির সাথে যুক্ত রয়েছেন, ওয়ার্ক ফ্রম হোমের কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেল রয়েছে বা বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বাড়িতে থেকে বিজনেস করেন, সেই জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। এছাড়া মুদিখানা দোকান, সেলাই বুনাই কিংবা কোনো রকম গ্রসারি, কোনো রকম কাপড়ের ব্যবসা, ধাতব ব্যবসা, মেডিকেল শপ কিংবা যে কোনো ছোট বড় মাঝারি হার্ডওয়ার্সের ব্যবসা, যে কোনো ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই জায়গাগুলির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। এছাড়া লটারি, শেয়ার মার্কেটের জায়গাতেও আসছে শুভ পরিবর্তন। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 62, 99, 006, 0011, 621, 222 এবং 355। এরপর আসা ধনুরাশির বিশেষ কিছু সাবধানতা, অলসতা ভাব, একঘেয়েমি ভাব, লেজিনেস, এই বিষয়টা কিন্তু ধনুরাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেন দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু মাঝে মধ্যেই ডিস্টার্ব সৃষ্টি করবে। এরই পাশাপাশি খাবার খাওয়ার বিষয়ে একটু সতর্কতা থাকবেন। অতিরিক্ত খাবারের প্রতি আকৃষ্টতা ভাব কিংবা খাবার খাওয়ার টাইমের অনিয়মের কারণে কিছু গোলযোগ দেখা দিতে পারে। এরই পাশাপাশি ধনুরাশির কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন, শুভ ফল পাবেন। অর্থনৈতিক সমস্যা চলে বাড়ির নুনের পাত্র।